সোনা স্পষ্ট জানিয়ে দিল যে তোমরা কিন্তু আমার বাবার সামনে একদম আসবে না। রূপাও বলে দিল যে না, যাব না, আমি এখন মাকে পেয়ে গেছি, তোমাকেও লাগবে না আর বাবাকেও লাগবে না। সত্যি সোনা একটা মেয়ে যে পাঁচ বছর পরে মাকে দেখতে পেয়েও তার মধ্যে কোনো অনুভূতি নেই, কোনো আবেগ নেই, এত দিন পরে মাকে দেখলো। আর ওইদিকে রূপা এত বছর পরে মাকে দেখার পরে সে তো প্রথমে বিশ্বাসই করতে পারছিল না, কারণ রূপা জানতো যে তার মা হয়তো আর এই পৃথিবীতে নেই, তার মা মারা গেছে। তাই তো এত বছর পরে নিজের মাকে দেখছে না মায়ের মতন কাউকে দেখছে, এটা ঠিক করতে রূপার একটু সময় লাগলো। ওইদিকে চারু the big বং রেস্টুরেন্টে এলে দীপা বলে, আপনার মেয়েও এসেছে আপনার সাথে, আমি আপনার মেয়েকে একটু দেখব। চারু তো অবাক হয়ে যায় যে ভদ্রমহিলা আমার মেয়েকে দেখার জন্য এত ব্যতিব্যস্ত কেন? চারু তো আর জানে না যে ভদ্র মহিলার সাথে অলির রক্তের টান আছে। ওইদিকে অলিকে দূর থেকে দেখতে পেল দীপা, দেখে বলল পুরো আমার সোনা মায়ের মতন দেখতে। সোনাও দেখতে পেল তার মাকে, ছুটে এলো সে, এসে বলল তুমি এখানে, তুমি এখানে কি করছো? তখনই বুঝে গেল দীপা যেটা আর কেউ নয়, আমার সোনা মা। সবারই সামনে যা তা ভাবে বলতে লাগলো যে তুমি চলে এলে, আমি আর বাবা এখানে একটু শান্তি দিচ্ছিলাম, তুমি চলে এলে, হ্যাঁ তুমি আমাদেরকে ভালো থাকতে দেবে না। ওইদিকে আড়াল থেকে যখন দেখলো রূপা যে সোনা তার মাকে এসব উল্টো পাল্টা কথা বলছে, তখন সে প্রথমে বিন্দি মাসিকে ফোন করে যে বিন্দি মাসি, আমার মা মারা যায়নি, আমার মা বেঁচে আছে, আমার মা এই শহরেই আছে, আমি মাকে খুঁজে পেয়েছি। তারপরেই দা বং রেস্টুরেন্টের মধ্যে আসে রূপা, এসে মায়ের কাছে দাঁড়ায়। মায়ের মুখটার দিকেই সে অনেকক্ষণ দেখতে থাকে। ওইদিকে সোনাকে বুঝিয়েও দীপা পারছিল না যে বিশ্বাস কর মা, আমি তোকেও যতটা ভালোবাসি তোর বোনকেও ততটা ভালোবাসি। ওই তখনই রূপা আসে। রূপা এসে বলে, মা তুমি চুপ করো। রূপাকে দেখে তো দীপা অবাক হয়ে যায়, তুই আমার রূপা, তোরা এত বড় হয়ে গেলি দেখতে দেখতে। ওইদিকে বাড়ি ফিরল সোনা। সোনা বাড়ি ফিরেও তার বাবাকে একটাই প্রশ্ন, বাবা তুমি আমাদেরকে ছেড়ে চলে যাবে না তো? আমাকে, চারু আন্টিকে প্লিজ বাবা ছেড়ে যেও না, তুমি, তোমাকে ছাড়া আমরা থাকতে পারবো না। আসলে সোনার তো ভয় হচ্ছে, বাবা যদি মাকে আর রূপাকে দেখে চলে যায়, পাতা মেয়ে আর মায়ের কাছেই যদি চলে যায় তখন আমি কি করব। কিন্তু সোনা বুঝতে পারছে না সবার আগে পরিবার, নিজের মা নিজের বোনকে দুঃখ দিলে কষ্ট দিলে সোনা নিজে কি কোনোদিনও ভালো থাকতে পারবে? এই সহজ কথাটা সে বুঝতে পারছে না। আর এটাও বুঝতে পারছে না যে তার বাবা তার মাকে ছাড়া ভালো নেই। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বগুলিতে এমনটা হলে কেমন লাগবে জানান। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে।